সেই আলমদিনা এক্সপ্রেস অসাধারণ টান টান উত্তেজনা সম্মানিত ভিউয়ার্স, টান টান উত্তেজনায় এক কথা বলতে গেলে অসাধারণ, অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে সেই আলমদিনা এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুর্দান্ত মহড়া, দুর্দান্ত সম্মানিত ভিউয়ার্স, দুর্দান্ত, অসাধারণ, অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে, অসাধারণ, কথা বলতে গেলে অসাধারণ, দুর্দান্ত, দুর্দান্ত, এক্সেলেন্ট, এক্সেলেন্টভাবে মাঝি ভাইয়েরা তালে তাল মিলিয়ে বৈঠা টেনে আলমদিনা টেনে নিয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এবং সারিয়ালদার ভাইয়েরা অনেক সুন্দরভাবে বাইজাল ভাইদের পরিচালনা করছেন এবং নৌকাটি সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং সম্মানিত ভিউয়ার্স, আইলের মাঝি ভাই তিনি কিন্তু অনেক সুন্দরভাবে সামনে দেখে, তার দুর্বীক্ষ চোখ দিয়ে দেখে সামনে নৌকাটি পরিচালনা করছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন সেই আইলের মাঝি সেই আমাদের জব্বার ভাই এবং রশিদ হাজি সাহেব, তিনি কিন্তু অনেক দিন যাবৎ, প্রায় 15 বছর যাবৎ তিনি নৌকাটি পরিচালনা করছেন, নৌকা পরিচালনা করে থাকেন। এবং সম্মানিত ভিউয়ার্স, তিনি কিন্তু অনেক অভিজ্ঞ একজন, অনেক অভিজ্ঞতার সাথে, অনেক অভিজ্ঞতার সাথে আমাদের জব্বার ভাই এবং রশিদ হাজি সাহেব অনেক অভিজ্ঞতার সাথে তিনি এই নৌকাটি পরিচালনা করছেন এবং তার নৌকা পরিচালনার প্রায় 15 বছরের অভিজ্ঞতা আছে সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন।